আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আজকেরা চলে আসলাম জামালপুর হাট, সাপ্তাহিক হাট, শনিবার। দেখুন হাটের চিত্র, গাড়ি ভরে গরুর বাছুর চলে আসছে হাটে। যারা যারা কিনতে ইচ্ছুক গাজীপুর সাপ্তাহিক হাটে চলে আসবেন, এসে সুন্দর সুন্দর গরু বাছুর কিনে নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর পার্সেন্টেজের বাছুর গরু, দেখুন
এটা স্যার দাও,
দেখুন
সানসেট দাও। আরে
কি হয়েছে কি?
দেখুন দর্শক, কিভাবে থেকে একের পর এক সুন্দর সুন্দর গরু নামাচ্ছে ফিজিয়ান। দেখুন দেখুন কিভাবে নামাচ্ছে দেখুন। ইতিমধ্যে আমার গায়ে হাটের কাদা ছিটে আসছে।
কেউ গেলে তা আমাকেই ভালো। আমি মনে করছি এই গাড়িটা রাখছে।
দেখুন
এরকম
দেখুন কিভাবে ডাকাডাকি করছে দেখুন। হ্যাঁ দেখুন ডাকাডাকি করছে, দেখুন গাড়ি ভরে সুন্দর সুন্দর পছন্দের গরুগুলা, আপনার আমাদের সকলের পছন্দের গরু, বিদেশি গরুগুলো দেখুন।
হ্যাঁ
ওই সাইডের যে শেষে যে বাছুরটা, ওইটা আমার খামারে বর্তমান বাছুরের মতন দেখা যাচ্ছে, একবারে সেম টু সেম, সব আল্লাহর মেহেরবান।
একবারে
দেখুন ইতিমধ্যে, হ্যাঁ দেখুন
ভাই সেই আমগুলো একটু ছোট।
দেখুন দেখুন, ভালো লাগে হাটে আসলে, ভালো লাগে গরু বাছুর দেখলে, সুন্দর ভালো লাগে, শুনতে ভালো লাগে।
রাজা বাবু।
দেখুন
আরে নিলে এরকম করে দিমু।
দেখুন ভিডিও করে দেখাচ্ছি সুন্দর সুন্দর বাছুরগুলা, দেখুন দেখুন ঠিক আছে। দেখুন একটা বাছুর, একটা বাছুর দেখুন খাওয়ার জন্য কি করতেছে, পেটে প্রচুর পরিমাণ খিদা, সব ষাঁড় বাছুর। ঠিক আছে দর্শক, হাটে গরু আসছে, আসতে আসতে একের পর এক গাড়ি ভরে। দেখুন।